Job and Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই ক্লাসে আলোচনা করব নবম দশম শ্রেণীর বীজগণিতের 3.2 এর ঘন নির্ণয়। আর ঘন নির্ণয় থেকে অন্য অঙ্কগুলো এই ক্লাসে আলোচনা করা হবে পর্যায়ক্রমিকভাবে। তোমরা জানো যে এই ক্লাসগুলো playlist আকারে ইউটিউবে পর্যায়ক্রমে আপলোড করা হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে এবং বেল আইকনটি অন করে রাখো, যাতে সকলের আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও ইউটিউবে। আর যারা এটি ফেসবুক পেজ থেকে দেখবে, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো, যাতে তোমরা খুব সহজে এই ক্লাসগুলো দেখতে পাও। আর ফেসবুক পেজের নাম, এই ইউটিউবের নাম একই নামে, Job and Academy Studies Tutorial. আর তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে এই ক্লাসটি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। যেহেতু এখানে ঘন নির্ণয় এর ম্যাথ সমাধান করব, ঘন নির্ণয় এর ক্ষেত্রে 1 নম্বর এর ক হলো 2x + 5 এর ঘন নির্ণয় করতে হবে। প্রথমেই ক, এটা যেহেতু প্রশ্ন এটা লিখবে, লেখার কোনো দরকার নাই। পথে এরপর আনসার দেবে, আনসার বা উত্তর দিয়ে লেখা শুরু করবে 2x + 5 এর ঘন। এর ঘন লেখার পর তোমরা লিখবে 2x + 5, এদের এখানে বাংলাতে লিখে দিবে। তারপর এখানে লিখবে, এখানে ঘন মানে cube, 2x + 5 cube. এরপর আমরা জানি ঘন নির্ণয়ের সূত্র হলো a cube plus 3a square b plus 3a b square plus b cube. যেহেতু এখানে 2x হলো এখানে a, আবার 5 হলো এখানে b, এটাকে a ধরে আবার এটাকে b ধরে a plus b whole কিউবের সূত্র প্রয়োগ করব। যেহেতু a plus b whole কিউবের, যেহেতু 2x কি আমরা এ ধরে নেব সূত্রের মতো প্রয়োগ করার জন্য, তাই আমরা জানি সূত্রের মধ্যে রয়েছে a cube plus 3 a cube, যেহেতু এটাকে ধরে নিয়েছি তাই 2x cube হবে। এরপর প্লাস 3 স্কোয়ার, যেহেতু এটাকে ধরে নিয়েছি এটা স্কোয়ার 2x square হবে, 2a b, b হলো 5, এরপর 3a হলো 2x, A B B B square 5 square plus 5 cube। এখন 5 কিউব যেহেতু দেওয়া আছে, এখন যা করবে তা হলো টুর উপর যেহেতু কিউব আছে, টু তিনবার গুণ হবে, টু তিনবার গুণ করলে হবে 8x cube. আবার এখানে যেহেতু 3 আছে, 3 লিখে নেবে। এরপর টুর উপর যেহেতু স্কোয়ার আছে, টু দুবার গুণ হবে, টু দুইবার গুণ করলে হবে 4x square into 5। আবার যেহেতু এখানে 3 ইন্টু 2x পাঁচের 5 এর উপর স্কোয়ার রয়েছে, 5 এর উপর স্কোয়ার থাকলে আমরা জানি 5 দুইবার গুণ হবে, 5 দুইবার গুণ করলে হয় 25, এখানে 25 লিখে নেবে। এরপর 5 এর উপর কিউব, 5 এর উপর কিউব থাকলে আমরা জানি যে 5 এর উপর কিউব থাকলে হয় 125। এখন 4 8x cube 3 3 আর 4 ক্যালকুলেটর ব্যবহার করে 3 4 এবং 5 গুণ করব। আমরা জানি 3 4 12, 5 12 60, এখানে 60 এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 6-এর সাথে 25 গুণ করব, 6-এর সাথে 25 গুণ করলে হয় 150, 150 এক্স প্লাস 125। এটাই হলো এর গণ নির্ণয়। এখানে আনসার লিখে দেবে। আবার প্রথমে এখানে আনসার লিখে দেবে। এখানে তোমরা আনসার না লিখে কোন নাম্বার প্রশ্ন শুরু করতে পারো, যেহেতু বসে এসে আনসার লিখে দিচ্ছ, তাই তোমরা এখানে আনসার না দিয়ে তোমরা প্রথমে লাস্টে আনসার দিয়ে নেবে। এখন খ নম্বর প্রশ্নটি হলো 2x square plus 3y এর গণ নির্ণয় করতে হবে, 3y square এর গণ নির্ণয় করতে হবে। এর এটি হলো প্রশ্ন। তাই প্রশ্ন ও এর আনসার করার সময় যে খ নাম্বার লিখবে, আনসার লেখার সময় খ নাম্বার লিখে প্রথমে লিখবে 2x square plus 3y এর ঘন, এর ঘন। তারপর ইকুয়াল দেবে। ইকুয়াল দেওয়ার পর two x square plus three y square cube, ঘনমান হলো কিউব, তাই হোল কিউব দেবে। আমরা আগেই জেনেছি যে এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো a cube plus three a square b plus three a b square plus b cube. তাই প্রথমে টু এক্স স্কোয়ার কিউব এটাকে এ ধরে নিয়েছি, তাই এ কিউব প্লাস থ্রি, যেহেতু এটাকে এ ধরে নিয়েছি, সূত্রের ক্ষেত্রে এ স্কোয়ার আছে তাই এটা স্কোয়ার দেব, two x square whole square, two x square whole square plus three y square। এরপর থ্রি, এরপর যেহেতু থ্রি এ বি স্কোয়ার আছে তাই three x square into three y square whole square plus three plus three, এখন দিবে plus three y square whole cube. এখন যেহেতু এখানে হোল কিউব আছে, হোল কিউব আছে, এখন দেখতে পাচ্ছ এখানে টুর উপর কিউব রয়েছে। টুর উপর কিউব থাকলে আমরা আগেই বলেছি যে কোনো একটি সংখ্যার উপর যত পাওয়ার থাকে ততবার গুণ হয়। যেহেতু টু এর উপর কিউব রয়েছে তাই টু তিনবার গুণ হবে। টু তিনবার গুণ করলে এটা দাঁড়ায় 8। আবার এটা ক্যালকুলেটর ব্যবহার করে পাওয়ার বসিয়ে তোমরা এটা খুব সহজে বের করে নিতে পারো। এখন এক্স রয়েছে টু আর উপরে থ্রি আছে, এক্সের উপরে টু আছে, আবার হোল করে উপরে থ্রি আছে, তাই এই দুইটা গুণ হবে। এই দুইটা গুণ করলে হয় 6। এরপর যে কাজটি করবে থ্রি ইন্টু টুর উপর যেহেতু স্কোয়ার রয়েছে দুই দুগুণে চার হবে, চার দুই দুগুণে চার হবে। টুর উপর স্কোয়ার থাকলে টু দুইবার গুণ হয়, দুই দুগুণে চার। এক্সের উপর স্কোয়ার রয়েছে, আবার স্কোয়ার রয়েছে উপরে, তাই স্কোয়ার স্কোয়ার হবে গুণ, গুণ করলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে হয় 4, 4। এরপর three y square plus এখানে 3 into 2 x square, এখানে যেহেতু 3 এর উপর স্কোয়ার রয়েছে, 3 এর উপর স্কোয়ার রয়েছে, তাই 3 দুইবার গুণ হবে। 3 দুইবার গুণ করলে হয় 9, 9 ওয়াই উপর স্কোয়ার রয়েছে, আবার স্কোয়ার রয়েছে, দুই দুগুণে 4 হবে। এরপর যেহেতু 3 এর উপর কিউব রয়েছে, 3 এর উপর কিউব রয়েছে, তাই 3 তিনবার গুণ হবে। 3 তিনবার গুণ করলে হয় 27, 27 যেহেতু ওর উপর স্কোয়ার রয়েছে, স্কোয়ার এবং 3 গুণ করতে হবে, স্কোয়ার এবং 3 গুণ করলে হয় 6। এরপর পরবর্তী ক্যালকুলেশনটি করবে। এর পরবর্তী ক্যালকুলেশন হলো, পরবর্তী calculation 8 x to the power 6, এরপর 3 4 3 4 গুণ করবে, 3 2 3 4 12, 3 4 12, 3 12 3 12 37, 36, 36 x to the power 4 y square, y square plus 3 দুগুণে 6, 6 নং 54, এরপর 54 x square y to the power 4 plus 27 y to the power 6। এখানে আনসার লিখে নেবে। এভাবে পরীক্ষায় আনসার করলে তোমরা পূর্ণ নাম্বার পাবে। আশা করি এই ক্লাসটি তোমাদেরকে খুব সহজে এই দুইটি ম্যাথ খুব সহজে বোঝাতে পেরেছি। তোমরা এই দুইটি ম্যাথ তো অবশ্যই বারবার প্র্যাকটিস করবে এবং পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই ওয়েট করবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। খুব সহজেই তোমাদের সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের ইউটিউব চ্যানেলে, তোমাদের ইউটিউবে খুব সহজে নোটিফিকেশান আসবে যখন এই ক্লাসটি আমি আপলোড করব। তাই তোমরা এখনই দেরি না করে ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ক্লাস আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো।